কি রে, তোরা আয়স না রে? আজকে বন্ডদের মাজার ভাঙমু, ভাঙ্গে একবার তুস করে আলামু। তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ, তোরা চৌরাস্তায় আয়, তাড়াতাড়ি চৌরাস্তায় আয়। আজকে একটাও ছাড়তে হইব না, যত বন্ডগো মাজার আছে সব ভাঙ্গালাম আজকে।
কিরে, তোরা লাঠি সুটা লয়ে কই যাস?
ওই জাঙ্গ ল্যাংটা মাজার আছে না, এইটা আজকে ভাঙমু।
কিরে, কয়দিন আগে হিন্দু গো মন্দির পাহারা দিলি, আর আজকে মুসলমানদের মাজার ভাঙতি যাস, তোকে উদ্দেশ্যটা কি?
কিরে, কেউ দি মাজার হুজারি, তার আগে বাইকটা লই।
এই, কি হইছে, কি হইছে? তোমরা এমন করতেছো কারে?
হুজুর, তে একটা মাজার হুজারি, আমরা মাজার ভাঙতে যাই, তে আঙ্গরে বাধা দেয়।
কি হইছে আরাফাত, তোমার সমস্যা কি?
হুজুর, তারা কেমন মুসলমান দেখেন, তারা হিন্দুদের মন্দির পাহারা দেয় আর নিজেদের মাজার ভাঙ্গে।
শোনো, আমাদের দেশে অধিকাংশ মাজারের মধ্যে ইসলামের নামে ভণ্ডামি চলে, ব্যবসা চলে। হিন্দুরা তাদের মন্দিরের মধ্যে পূজা করে না কি করে, এটা তাদের বিষয়, কিন্তু ইসলামের নাম দিয়া এই যে মাজার পূজারীরা যা করতেছে, আমাদের ইমান আমল সব ধ্বংস করতেছে। সুতরাং আমাদের মুসলমানদের এটা ইমানই কর্তব্য, মাজারের এই ভণ্ডামিগুলোকে বন্ধ করে দেওয়া।